দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে
আরে সেরা ভাই, আরে সেরা বাচ্চা,
শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে দুটি শাহীওয়ালের বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। আর গরু দুটি দেখছেন বেলাল ভাই। ছিলাম এখানে হাটের সেরা, হাটের সেরা
আরে সেরা ভাই, এই কালারের রাজা মানিক রতন জোড়া ভাই, মানিক রতন জোড়া।
মানিক রতন। আর আমরা দেখছিলাম
মা লেলা
দেখছিলাম হ্যাঁ, আর আমরা দেখছিলাম এখানে ছিলাম এখানে
আজকে আটের সেরা জোড়া ভাই,
আজকের হাটের সেরা শাহীওয়ালের মধ্যে।
শাহীওয়ালের মধ্যে একবার আমার সেটের মতো
আচ্ছা, আজকের হাটের সেরা
একবারে
ভাই চল্লিশে দিবেন?
দেখছিলাম বেলাল ভাইকে
কত হলে হবে?
তাহলে একবার পঞ্চাশ দাম।
হবে না ভাই, বিয়াল্লিশে দিবেন?
ছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এ বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, কেনাকাটা চলতেছে?
জি ভাই,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন এটা বলেন?
ক্যামেরা বাইরে বলেন যে কোথা থেকে আসছেন।
হ্যাঁ, কুমিল্লা। আচ্ছা কুমিল্লা, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম কুমিল্লা থেকে আসছে শাহী, দেখছি দামাদামি চলছে
এই সময় যায়
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম। বেলাল ভাই কত বলছেন? কত কত চাইছো উনি?
চল্লিশ, দেড়শো
দেড়শো চাই, দেড়শো চাই। চল, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে আজকের বাজারে।
দাদা।
জোড়া জোড়া আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। জোড়া জোড়া কত বলছেন?
পনেরো হাজার।
কত চাই উনি?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ।
এটা কত রে?
শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, ডবল নাভি,
তেষট্টি দাম।
ডবল নাভি। কত বলছেন? কত কত চাই উনি?
পঁচাশি হাজার। একশো পাঁচ।
একশো পাঁচ। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
পুষ্পান্ন। বাষট্টি।
বাষট্টি। দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল। হ্যাঁ, কত চাইছিস রে? কত চাইছিস? পঁচপান্ন। কত বলছেন আপনার?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
হুম।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আরে কত তুই
আমদানি আহ ভরপুর আমরা দেখছিলাম।
আছে না, ওগুলা ঘেটে দেন, ওগুলা দালাল
দেখছিলাম এখানে যে দামাদামি চলছে
ওগুলা দিতে পারবে না।
শাহীওয়ালের বাচ্চা,
চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলো হবে।
Burma Burma Burma.
Burma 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 quality,
এই যে শাহীওয়াল দেখেন, আর বার্মা কেমন এটা শাহীওয়াল,
Burma quality
ও কাকা
দেখছিলাম।
শাহীওয়াল
কত করে পিস পড়বে ভাই?
দেখেন ভাইয়া, কোনটা নেবেন দেখেন, চারটাই হয় দেখেন, এই চারটাই।
চারটাই হয়, কোনটা নেবেন দেখেন,
হ্যাঁ, যেটা আপনার মন চায়।
যেটা মন চায় খুশি।
হ্যাঁ, এই
চারটা লট কিলো কত করে পড়বে?
চারটা লট বাহাত্তর করে ভাই,
বলবি না
বনবে না কে? এই তো কোচ বনবে না।
দেখছিলাম এখানে
কেন? দাম কমা গেলে তো বনবি না, তাই তাই কথা। এটা বেশি একবারে হাই। দুটো আনা বড় নয় ভাই, আরো দুটো আনা ছোট।
এই
এবারে তো বাষট্টি করে দেই।
এবারে বাষট্টি করে,
না ভাই,
এবারে যে বাষট্টি করে বল
এটা একটু বড়, তার এটা একটু ছোট।
ছোট না, সব এগুলা বড় গোয়া মারে খাবে, হলেও বড় গোয়া মারে খাবে।
আমরা দেখছিলাম। কত করে বলছেন শেষ মাস?
বাষট্টি করে চারটা, উনি লাস্টে ছেষট্টি করে চাই।
আচ্ছা, কত চাইছে উনি? ওখানে তাহলে যাচ্ছে কোথায়?
কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
তো দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
উনি ক্যামেরায় আসবে না, বলে দিচ্ছে।
না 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 ভাবি
গরু গরু দেখাবে না, বিক্রি করবে গরুগুলো।
না, খামারের জন্য মনে হয় সহকারে আসছে, ভোর চারটার সময় নামছে, ওনার জন্য আজকে এত কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রথম পাঁচ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।